যদি তোমার যত্নে গাছ বাঁচে ফল পাবে, ও আকুতি জানাও মেঘের কাছে জল পাবে। যদি তোমার যত্নে গাছ বাঁচে ফল পাবে, তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, জল পাবে। যদি তোমার যত্নে গাছ বাঁচে ফল। আচ্ছা, অডিও ঠিকঠাক আছে, আমি এটার জন্য একটু গুনগুন করছিলাম। ঘটনা সেটা নয়, ঘটনা হচ্ছে একটু পত্রিকা পড়ব আপনাদেরকে সঙ্গে নিয়ে। পত্রিকার পাতায় কি কি সংবাদগুলো আছে, কি কি সংবাদ শিরোনাম এই মুহূর্তে শোভা পাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে, সেটা একটু জানাবার চেষ্টা করবো। যে যেখান থেকে যুক্ত আছে সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবার অনুরোধ রইল। HAWKER নিউজের পক্ষ থেকে লাইভে যুক্ত আছে আমি ইফতেখার। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানাবো, তারপর সেগুলো বিস্তারিত জানাবার চেষ্টা থাকবে। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে welcome, এবং এই লাইভ চলাকালীন যারা দেখছেন তাদেরকে তো বিশেষভাবে স্বাগত। এর পরবর্তীতে যারা এই লাইভটা দেখবেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি HAWKER নিউজের পক্ষ থেকে। আমি ইফতেখার আছি আপনাদের সাথে। বিভিন্ন গণমাধ্যম থেকে সংবাদ জানাবো বলেছিলাম, কি কি সংবাদ মাধ্যম থেকে জানাবো চলুন একটু হালকাতে দেখে নিই। চ্যানেল 24 থেকে জানাবো, জানাবো যমুনা টেলিভিশন থেকে, দৈনিক ইত্তেফাক থেকে সংবাদ শিরোনাম জানাবো, দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো জানাবো, সংবাদগুলো জানাবো যুগান্তর থেকে এবং সমকাল থেকে সংবাদগুলো জানাবো ধারাবাহিকভাবে। তো চলুন সমকালে থেমেছি। সমকালের এই মুহূর্তে সংবাদ শিরোনাম কি কি আছে একটু জানার চেষ্টা করি। আগামী নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি, প্যারিসের মেয়রকে প্রধান উপদেষ্টা। জামায়াতের প্রার্থী বাছাই শেষ, ভোটের প্রস্তুতি জোরে সোরে। পরিবেশ দূষণ চাপে পড়ে সরকারি গাড়ি মালিকদের বাড়তি সুবিধা দিচ্ছে। চাপে পড়ে সরকার গাড়ি মালিকদের বাড়তি সুবিধা দিচ্ছে। ভোলাহাটি সীমান্ত দিয়ে আবারও 19 জনকে ঠেলে পাঠালো বিএসএফ। ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অজয় কর গ্রেপ্তার। ভারতের বিপক্ষে কেমন হবে বাংলাদেশের একাদশ? 5 দিনের রিমান্ডে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। টাইফুন রাগাসা বিপর্যস্ত হংকং, তাইওয়ান, ধেয়ে যাচ্ছে চীনের দিকে। অভিবাসন নিয়ে ইউরোপের সমালোচনায় ট্রাম্প। নির্বিঘ্নে এলডিসি উত্তরণে ডব্লিউটিওর পূর্ণ সমর্থন কামনা প্রধান উপদেষ্টার। পথে পথে সিনেমার গান গেয়েছি আনান সিদ্দিকা। যুক্তরাষ্ট্রে নেতাদের হেনস্থা, ঢাকায় তীব্র প্রতিক্রিয়া।
জানাচ্ছিলাম বিভিন্ন সমকালের পাতায় এই মুহূর্তে যেই সংবাদ শিরোনামগুলো শোভা পাচ্ছে এগুলোরই বিস্তারিত কিন্তু আপনাদেরকে তুলে ধরব ধারাবাহিকভাবে। যুগান্তরের পাতায় দেখি কি কি সংবাদ শিরোনাম আছে এই মুহূর্তে। আগামী জাতীয় নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি, প্রধান উপদেষ্টা কথা বলেছেন। এবং এটা ফ্রান্সের মেয়র, প্যারিসের মেয়রকে এই সমস্ত কথাবার্তা তিনি বলেছেন। খাদ্য প্রশাসনের মাঠ পর্যায়ে বড় লেনদেনের অভিযোগ কর্মকর্তাদের বিরুদ্ধে। জুলাই আন্দোলনে 2 ছাত্র হত্যা মামলা, রাজশাহীর ডাবলু সরকার ও রুবেলকে ঢাকা স্থানান্তর। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান খামেনির। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কেউ আতাত করতে পারবে না, রিজভী বলেছেন। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কেউ আতাত করতে পারবে না। ওকে। ঢাকা উত্তর সিটির সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেত্রী নার্গিস গ্রেপ্তার। ঢাকা উত্তর সিটির সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেত্রী নার্গিস গ্রেপ্তার। নোবেল চাইলে ট্রাম্পকে গাজা যুদ্ধ থামাতে হবে, ম্যাখো বলেছেন কথা। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 16, নিখোঁজ 124 জন। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গ্রেপ্তার। সাবেক মন্ত্রী কামরুল ইসলাম 5 দিনের রিমান্ডে। ভারতকে তো যে কেউ হারাতে পারে, বাংলাদেশ কেন পারবে না, প্রশ্ন তার। বিরাট দায়িত্ব কাঁধে নিয়ে রেকর্ডের সামনে দাঁড়িয়ে মোস্তাফিজ। টি-20তে ভারতের বিপক্ষে কেমন খেলে বাংলাদেশ? বাংলাদেশের উপকার করেছিল শ্রীলঙ্কা, সমীকরণ মেলাতে এখন চাইছে প্রতিদান। যে সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম যুগান্তরের পাতা থেকে, চলুন আরও কিছু সংবাদ এবং তার শিরোনাম জানাবার চেষ্টা করি। দৈনিক প্রথম আলোর পাতায় কী কী সংবাদ রয়েছে এবং সেগুলোর শিরোনামগুলোও আপনাদেরকে ধারাবাহিকভাবে জানাবার চেষ্টা থাকবে। চলুন জানি। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের 54 গ্রাহকের ক্রেডিট কার্ড থেকে লাখ টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের 54 গ্রাহকের ক্রেডিট কার্ড থেকে লাখো টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র। ওকে, নিউ ইয়র্কে নেতাদের হেনস্থা, সমস্যার সূত্রপাত যেভাবে। গুগল সার্চে ভুয়া পুরনো ও জুয়ার লিঙ্কের ফাঁদ। যে মার্কিন জেনারেল একদিন গ্রেপ্তার করেছিলেন, তার সঙ্গে এক মঞ্চে বসে সাক্ষাৎকার দিল আলসারা।
বিএনপি মহাসচিবের সাক্ষাৎকার ঘিরে বিতর্ক, জামায়াত এনসিপিতে তীব্র প্রতিক্রিয়া। সঞ্চয়পত্র নাকি এফডিআর বিনিয়োগ করবেন কোথায়? কোথায় আছেন মিনা রাজু? মিনা রাজুরা কোথায় আছেন? একজন মিনাকে তো আমি চিনি, বাংলাদেশ বেতারে আমার সহকর্মী বর্তমানে। একাধিক মিনা তৈরি হয়েছিল। আচ্ছা, এইটা হচ্ছে পরের মিনা রাজু। শুরুর যে প্রথম যে মিনা রাজু তাকে আমি চিনি, সে এখন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় মিনা বর্তমানে। ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ দেখে নিন, জানতে চাইলে চলুন সাথে থাকতে হবে। বাংলাদেশের বিপক্ষে ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ দেখে নিন। চলুন একটু দেখি বাংলাদেশের একাদশে কারা থাকতে পারে। এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ ভারত ম্যাচ আজ। এ ম্যাচে ভারত পরিষ্কার ফেভারিট, আর প্রতিপক্ষের নাম বাংলাদেশ বোর্ডের ভারত ফেভারিট তা নয়। বাংলাদেশের জায়গায় ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া হলেও ভারতীয় ফেভারিট থাকতো। এই মুহূর্তে খাতা কলমে টি-20 ক্রিকেটে ভারতের চেয়ে বড় ফেভারিট আর কোনো দল নেই। এরপরও ভারত হারে ক্রিকেটের শক্তিশালী প্রতিপক্ষরাও কখনো কখনো মুখ থুবড়ে পড়ে। 2024 সালের শুরু থেকে এখন পর্যন্ত ভারত 35টি টি-20 খেলেছে, যেখানে হেরেছে মাত্র 3টি ম্যাচ। বাংলাদেশ দল আজ 3-কে 4 বানাতে চাইবে নিশ্চয়ই। কাজ কতটা কঠিন তা ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এশিয়া কাপে ভারত যে ম্যাচগুলো খেলেছে সেগুলোর স্কোরবোর্ডের চোখ বুলিয়ে এলেই বুঝতে পারবেন। প্রশ্ন হলো, কঠিন এ ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন সাজাতে পারে? ওপেনিং নিয়ে প্রশ্ন নেই, বাংলাদেশের ব্যাটিং অর্ডারের প্রথম চারজন নিয়েই আসলে কোনো প্রশ্ন নেই। সবশেষ ম্যাচে সাইফ হাসান খেলেছেন 61 রানের ইনিংস। শ্রীলঙ্কার বিপক্ষে তার 61 রানের ইনিংস সম্ভবত শুধু আজ ভারতের বিপক্ষে নয়, পুরো এশিয়া কাপে সাইফের জায়গা নিশ্চিত করে দিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে 0 রানে ফিরলেও তানজিদ হাসানের এই ম্যাচে জায়গা নিশ্চিত। টি-20 দলে যে কয়টা নাম আগে লেখা হয় তার মধ্যে তানজিদ একজন। 3-এ লিটন দাস, 4-এ তৌহিদ হৃদয়, এখানে মোটামুটি কনফার্ম। এবং লিটন সম্ভাব্য অবশ্য ভারত ম্যাচের 2 দিন আগে অনুশীলনে চোট পেয়েছেন। ব্যাটিং অনুশীলনের সময় পাওয়া চোটের পর সেদিন আর ব্যাট করেননি বাংলাদেশ দলের অধিনায়ক। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে তখনই বলা হয়েছিল চোটটি গুরুতর কিছু নয়, তাই লিটনের খেলা নিয়ে খুব একটা সন্দেহ নেই। তবু শেষ পর্যন্ত চোটের কারণে লিটন খেলতে পারবে না, যদি না পারে তাহলে পারভেজ হৃদয়কে বা পারভেজ হোসেনকে দলে নিতে পারে বাংলাদেশ। হৃদয়ের পর আছেন শামীম হোসেন। এশিয়া কাপে হতাশ করে চলেছেন জাকের আলী। ফিনিশার হিসেবে খেলা এই ক্রিকেটার এশিয়া কাপে 4 ম্যাচ খেলে একটি ছক্কাও মারতে পারেননি। আজ জাকের নাকি নুরুল হাসান সোহানের ওপর দল ভরসা রাখবে সেটা একটা প্রশ্ন। তবে জাকেরের খেলার সম্ভাবনাই বেশি। ডানহাতি স্পিনার মেহেদী হাসানের দলে থাকা অনেকটাই নিশ্চিত। শ্রীলঙ্কা ম্যাচে 25 রানে 2 উইকেট নিয়েছেন মেহেদী, আর অভিষেক শর্মাকে নতুন বলে ফেরাতে কার্যকর হতে পারেন এই ডানহাতি স্পিনার। গত ম্যাচে আরেক স্পিনার হিসেবে খেলেছেন নাসুম আহমেদ। দলে সুযোগ পাননি লেগ স্পিনার রিশাদ হোসেন। আজও কি রিশাদকে বসিয়ে রাখবে বাংলাদেশ? রিশাদের অবশ্য ভারতের বিপক্ষে রেকর্ড খুব একটা সুবিধার নয়। ভারতের বিপক্ষে 4টি টি-20 খেলেছেন রিশাদ, তাতে 5 উইকেট নিতে ওভার প্রতি 14.16 করে রান দিয়েছেন এই লেগ স্পিনার। সেই হিসাবে নাসুমি এই ম্যাচে ভরসা রাখতে পারে দল। আবার আরেক আক্রমণাত্মক বোলিং আক্রমণ করতে রিশাদকে খেলানো হতে পারে। পেসার হিসেবে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের খেলা নিশ্চিত। গত ম্যাচে 4 ওভারে 49 রান দেওয়া বাঁহাতি পেসার শরীফুল ইসলাম বাদ পড়তে পারেন আজ, তার জায়গায় সুযোগ পেতে পারেন আরেক পেসার তানজিম হাসান। ভারতের বিপক্ষে 3 ম্যাচে 7 উইকেট নিয়েছেন তানজিম। যদিও এই পেসার ভারতের বিপক্ষে ওভার প্রতি রান দিয়েছেন 12.33 করে। বাংলাদেশের সম্ভাব্য একাদশ তাই এমন হতে পারে: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী, মেহেদী হাসান, রিশাদ বা নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। মোটামুটি বাংলাদেশ স্কোয়াডে কারা থাকতে পারে জানিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, চলুন এবারে দৈনিক ইত্তেফাক পত্রিকার যে সংবাদ শিরোনামগুলো আছে সেগুলো একটু খোঁজখবর নেওয়া যাক। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির আতাত নেই, রিজভী। আওয়ামী দোসরদের সঙ্গে বিএনপির আতাত নেই, রিজভী পরিষ্কার কথা জানিয়েছেন। ট্রেন মেট্রো রেলে শিক্ষার্থী ও দাঁড়ানো যাত্রীদের হাফ ভাড়া চেয়ে আদালতে রিট। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14, নিখোঁজ 124 জন। সংবাদটার বিস্তারিত জানাতে চাইব। আর মেট্রো রেলের শিক্ষার্থী ও দাঁড়ানো যাত্রীদের হাফ ভাড়া চেয়ে আদালতে রিট।
জাতিসংঘ সদর দপ্তরের শীর্ষ বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। জাতিসংঘ সদর দপ্তরের শীর্ষ বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, এটাও জানাবো আপনাদেরকে। নিবন্ধনকারী গাড়ির কর ফাঁকি, বছরে ৬,২৫০ কোটি টাকা। আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, জিএম কাদের আবারও বলেছেন। সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। উদাসীনতার ভারে ভেঙে পড়ছে জাতিসংঘ, আন্তোনিও গুতেরেস। ট্রাম্পের নোবেল প্রাপ্তি নিয়ে ম্যাখোর খোঁচা। দৌলতপুরে ডাকাতির সময় গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ, গ্রেপ্তার ৫, গ্রেপ্তার ৩। সারা দেশে বজ্রসহ ভারী বৃষ্টির আভাস, এটাও জানাবো আপনাদেরকে। বেশ কিছু সংবাদের শিরোনাম জানাচ্ছি, এই কিছুক্ষণের মধ্যে সেগুলো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব, কেমন? সাথে থাকলে হবে। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত ১৪, নিখোঁজ ১২৪ জন। দেখুন কি অবস্থা। দক্ষিণ চীন সাগরে উদ্ভূত সুপার টাইফুন রাগাসার আঘাতে তাইওয়ানে এ পর্যন্ত ১৪ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১৪ জন এবং এখনও নিখোঁজ আছেন অন্তত ১২৪ জন। এখন চীনের রাগাসা দক্ষিণ উপকূল এবং রাশিয়ার অর্থনৈতিক কেন্দ্রে হংকংয়ের দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার হুয়ালিয়েনের উপকূলেই আছড়ে পড়েছে রাগাসা। ক্ষতিও হয়েছে এ জেলাতে বেশি নিশ্চিত করেছেন। ক্ষতি হয়েছে এ জেলাতে বেশি নিশ্চিত করেছেন তাইওয়ানের পূর্বাঞ্চলীয় জেলা হুয়ালিয়েনের প্রশাসনিক কর্মকর্তা লি কোয়ান্তিন। লি কোয়ান্তিন বলেন, আমাদের ফায়ার সার্ভিসের উদ্ধারকারী বাহিনীর সর্বশেষ তথ্য অনুযায়ী ঝড়ের আঘাতে পর্যন্ত হুয়ালিয়েনে ১৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১৮ জন। এছাড়া এখনও কমপক্ষে ১২৪ জন নিখোঁজ অবস্থায় আছেন। তাদের সন্ধান পেতে উদ্ধারকারী বাহিনীর তৎপরতা চলছে। প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাগাসার প্রভাবে তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরের তীরবর্তী অপর স্বায়ত্তশাসিত দ্বীপ ভূখণ্ড হংকংয়ের উপর দিয়ে ব্যাপক মাত্রার ঝোড়ো হাওয়া বয়ে গেছে। ভারী বর্ষণ হয়েছে। তবে হুয়ালিয়েন ব্যতীত তাইওয়ানের অন্য কোনো জেলা কিংবা হংকং থেকে কোনো নিহত, আহত বা নিখোঁজের সংবাদ পাওয়া যায়নি। ব্যাপক শক্তি বিধ্বংসী ক্ষমতার জন্য দক্ষিণ চীন সাগরের একটি নিম্নচাপ থেকে উদ্ভূত টাইফুন রাগাসাকে সুপার টাইফুন বলে উল্লেখ করেছেন ফিলিপাইন, চীন এবং তাইওয়ানের বিজ্ঞানীরা। সোমবার স্থানীয় সময় বিকেল 3টার দিকে তখন ফিলিপাইনের উপকূলে আছড়ে পড়ছিল রাগাসা। এ সময় সেখানে বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 230 কিলোমিটার। ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় প্রদেশ কাগায়ানের বাতানিজ দ্বীপের উপকূলে আছড়ে পড়েছিল রাগাসা। দ্বীপটি থেকে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় উপকূলের কাছাকাছি। দমকল কর্মকর্তা এবং সে আন জানিয়েছেন। দমকল কর্মকর্তা ওয়াং সে আন জানিয়েছেন, নিহত এবং নিখোঁজরা সকলেই গুয়াংফুতে, সেখানে পানির স্রোতে নদীর ওপর একটি বড় সড়ক সেতু ভেসে গেছে। তার পুরো গ্রামে প্রায় 1000 লোক বাস করেন। গ্রামটি প্লাবিত হয়েছে এবং অনেকেই এখনও আটকা পড়ে আছেন। যে খবরটা জানাচ্ছিলাম সেটি হচ্ছে সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14, নিখোঁজ 124 জন। এই খবরটা জানাচ্ছিলাম আপনাকে। আর মেট্রো রেলে শিক্ষার্থী ও দাঁড়ানো যাত্রীদের হাফ ভাড়া চেয়ে আদালতের রিট, এই সংবাদটা আপনাদেরকে জানাতে চাই। ট্রেনে দাঁড়ানো যাত্রীদের জন্য শতভাগ স্ট্যান্ডিং টিকিট, ট্রেনে দাঁড়ানো যাত্রীদের জন্য শতভাগ স্ট্যান্ডিং টিকিট এবং ট্রেন ও মেট্রো রেলে দাঁড়িয়ে ও শিক্ষার্থী ও দাঁড়ানোদের যাত্রীদের জন্য হাফ ভাড়া নির্ধারণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া এবং বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের রিট আবেদনটি দায়ের করা হয়। জনস্বার্থে নরসিংদীর বাসিন্দা আরিফুর রহমান মুরাদ এই রিট দায়ের করেন। রিটের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন আরিফুর রহমান মুরাদ। রিটের রেলপথ মন্ত্রণালয়ের সচিব এবং মহাপরিচালক এবং ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালককে বিবাদী করা হয়েছে। আরিফুর রহমান মুরাদ বলেন, জনস্বার্থে মোট 13টি বিষয়ে রুল ও নির্দেশনা জারির জন্য চাওয়া হয়। ট্রেনে যাত্রীদের সুবিধা বাড়ানো এবং নানা ধরনের অনিয়ম দূর করার জন্য রিট আবেদনটি করা হয়েছে। এতে যেসব নির্দেশনা চাওয়া হয়েছে সেগুলো হল দাঁড়ানো যাত্রীদের শতভাগ স্ট্যান্ডিং টিকিট পুনরায় চালু করা, ছাত্র যাত্রী ও দাঁড়ানো যাত্রীদের হাফ ভাড়া নির্ধারণ, রেলওয়ে স্টেশনে স্থাপিত ভেন্ডিং মেশিন অতিরিক্ত চার্জ না কাটা, যাত্রী বান্ধব করতে ও ভিড় কমাতে ট্রেনে পর্যাপ্ত বগি যুক্ত করা, শিডিউল অনুযায়ী সঠিক সময়ে ট্রেন পরিচালনা করা, স্টেশনে মোবাইল চার্জিং পয়েন্ট স্থাপন করা এবং 7 হচ্ছে দুর্নীতি রোধে আন্তনগর ট্রেন টিটিইর পরিবর্তে পর্যাপ্ত সংখ্যক পুলিশের সার্জেন্টের অনুরূপ সংশ্লিষ্ট বগির অ্যাটেন্ডেন্টকে স্ট্যান্ডিং টিকিট বিক্রির দায়িত্ব প্রদান করে 7% কমিশন প্রদানের মাধ্যমে স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত টিকিট ব্যবস্থা চালু করা।
শক্তি যার সিট তার জনগণের স্বঘোষিত স্লোগান বাতিল করতে তৎকালীন টাঙ্গাইল কমিউটার ট্রেনের অনুরূপ জনস্বার্থে অসুস্থ ও স্টেশনে আসা সম্মুখ সারির যাত্রীদের নরসিংদী কমিউটার সহ সব কমিউটার ট্রেনে অনলাইনে অফলাইনে সিট বুকিং করা, মেট্রো রেলে শুধুমাত্র মাগরিব নামাজের স্থান নির্ধারণ, মেট্রো রেলে পাবলিক টয়লেটের ইজারা বাতিল করা, কমলাপুর রেলওয়ে স্টেশনে জয়দেবপুরের কাউন্টারে নরসিংদী টিকিট বিক্রি করতে হবে, তিতাস কমিউটার ট্রেনের টয়লেটে নিয়মিত পর্যাপ্ত পানি ও পাত্র রাখতে হবে, স্টেশনের চলন্ত ট্রেন থামার সময় যাত্রীদের ট্রেনে ওঠানামার মুহূর্তে সৃষ্ট দুর্ঘটনা রোধে দেশের সব রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের মধ্যে অবস্থিত অবৈধ দোকানগুলো উচ্ছেদ করে বাউন্ডারির বাইরে স্থাপন করতে নির্দেশনা চাওয়া হয়েছে। যে সংবাদটি জানাচ্ছিলাম সেটা হচ্ছে মেট্রো রেল বা ট্রেন বা মেট্রো রেলে শিক্ষার্থী ও দাঁড়ানো যাত্রীদের হাফ ভাড়া চেয়ে আদালতে রিট করা হয়েছে। নরসিংদীর এক যুবক সেই রিটটি করেছেন, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর জাতিসংঘ সদর দপ্তরের শীর্ষ বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের বিশ্ব নেতাদের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বরে তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক, চিলির সাবেক প্রেসিডেন্ট এবং উরুগুয়ের বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্বোধনী অনুষ্ঠানে যোগদানের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূস সংক্ষিপ্ত বৈঠকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনিও আলবানিজের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ডক্টর ইউনূস ফেব্রুয়ারির প্রথম দিকে নির্ধারিত দেশের ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচন পরিচালনার জন্য তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি আশা প্রকাশ করেন নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা নিশ্চিত করতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা উপস্থিত থাকবেন। না, দর্শক নেই একদম, যেহেতু একদমই দর্শক নেই, আমার মনে হয় আমার কন্টিনিউ করা মানে বিফল হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে।
তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনী প্রক্রিয়ার।
শেষ করে দেবো, আর করবো না। অডিয়েন্স না থাকলে।